আসসালামু আলাইকুম। একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। আমরা গ্রামের থেকে এটা বেশিরভাগই আমরা বেশিরভাগই এটা সাফার করে থাকি। দেখা যায় একজন ব্যক্তির সাথে আপনার সম্পর্ক ভালো, তার বাড়ির উপর দিয়ে একটা ছোট রাস্তা চলে গিয়েছে, এখান থেকে আপনি বিশ বছরের বেশি যাতায়াত করতেছেন সময় ধরে, সে বাধা দিচ্ছে না আপনাকে, কোনো কিছু করতেছে না, এখানে সুন্দরভাবেই আপনাকে চলাচল করতে দিয়েছেন। এবং দেখা গেছে একটা পুকুর থেকে আপনি বিশ পঁচিশ বা তিরিশ বছর ধরে পানি খাচ্ছেন, গ্রামে যেটা হয়ে থাকে আমরা জানি, অথবা পানি ব্যবহার করতেছেন। তো হঠাৎ করে এখন ওনার সাথে যে কোনো কারণে আপনার সম্পর্কটা খারাপ হয়ে গেছে, তো এখন বলতেছে সে এখান থেকে আপনাকে চলাচল করতে দিবে না, এই পুকুরের পানি আপনাকে ব্যবহার করতে দিবে না। এই বিষয় আসলে আইনে কি বলে, আইনে কি বলা আছে? আমাদের তামাদি আইন উনিশশো আটের এখানে দুইয়ের পাঁচ দ্বারায় এই সুখাধিকার সম্পর্কে সংজ্ঞা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে ব্যক্তিগত সম্পত্তির ক্ষেত্রে কেউ যদি নিরবচ্ছিন্নভাবে বিশ বছর যদি আপনি একটা সম্পত্তি বা একটা যে কোনো পুকুর থেকে যদি আপনি জল ব্যবহার করে থাকেন, পানি ব্যবহার করে থাকেন, বা আপনি একটা রাস্তা দিয়ে চলাচল করতেছেন, বিশ বছরে আপনাকে একদিনও বাধা দেয়নি, নিষেধ করেনি, আপনি বিশ বছর যাবৎ চলাচল করতেছেন, তো হঠাৎ করে একদিন আপনাকে বাধা দিল, এই বাধাটা আসলে চলবে কিনা? এটা কিন্তু চলবে না। আইন বলছে যে প্রাইভেট অর্থাৎ ব্যক্তিগত সম্পত্তির ক্ষেত্রে সেটা যে কোনো রাস্তা হতে পারে বা যে কোনো পুকুর বা পানি এটা হতে পারে। তো সেক্ষেত্রে এখানে বাধা দিলে বিশ বছরের ভিতরে আপনাকে একদিনও যখনই বাধা দেয়নি, এখানে আপনার সুখাধিকার তৈরি হয়ে গেছে, অর্থাৎ এটাকে আইনের ভাষায় ইজমেন্ট রাইট বলা হয়। তো এই রাইট যখন আপনার অধিকার যখন এখানে সৃষ্টি হয়ে গেছে, সে বিশ বছর পরে বাধা দিলেও এটা আইনত চলবে না, আপনি এটা ব্যবহার করতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় যে সরকারি কোনো সম্পত্তি থেকে দেখা যায় একটা সম্পত্তি আপনি পঁয়ষট্টি বছর ধরে ব্যবহার করতেছেন কোনো প্রকার বাধা ছাড়াই শান্তিপূর্ণভাবে, হঠাৎ করে সরকার বলতেছে যে আপনার এখান থেকে চলাচল বন্ধ, এখান থেকে আপনি এই পুকুরের পানি বা এই নালার পানি আপনি ইউজ করতে পারবেন না, এটাও কিন্তু চলবে না। এটা কি আপনার যেহেতু আপনি ষাট বছর ধরে আপনি এটা ব্যবহার করতেছেন, এখানে আপনার ইজমেন্ট রাইট তৈরি হয়েছে, অর্থাৎ সুখাধিকার তৈরি হয়েছে। এখন চাইলেই সরকার আপনাকে এখান থেকে বের করে দিতে পারবে না, অর্থাৎ চলাচলে বাধা সৃষ্টি করতে পারবে না, এবং এটা ব্যবহার করতে, পানি ব্যবহার করতে আপনাকে এখানে নিষেধ করতে পারবে না, আপনি আপনাকে দিতে সে বাধ্য। তো এই বিষয়টা নিয়ে আজকে কথা বললাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং মানুষকে সচেতন করবেন। আসসালামু আলাইকুম।